বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু খাবার দেওয়ার আগের মুহূর্ত, আর খাবার দেওয়ার পরের মুহূর্তটা দেখুন। দেখেছেন নতুন নতুন কত ব্রাঞ্চ এসেছে, গাছেতে কুঁড়িও এসেছে। আমাদের যে শীতের গাছগুলো, শীত যে শেষ হয়ে যাচ্ছে, গরম যে পড়ছে, তার আগে কিন্তু আমি আর একবার ফলন নেব। এখানে কিছু খাবার আমি ব্যবহার করব। আর অনেক বন্ধু আমাকে, আমি পরপর কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়েছি কিভাবে আপনারা গাছ বসাবেন, কি খাবার দেবেন, এ টু জেড আমার কিন্তু পরপর বেগুন গাছের ভিডিও আছে। তারপরেও কিছু বন্ধু আমায় বলেছে কখন খাবারটা দেবো, কী করে বুঝবো, এবং একজন বলেছে আমার গাছ খুব ঝিমিয়ে পড়ছে, সেই নিয়ে আজকে ভিডিওটা করব। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, পুরোটা স্কিপ করে দেখবেন না। হ্যাঁ, এখানে আর একটা কথা বলে রাখি বন্ধুরা, যাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু দেখবেন, যেখানটা আপনাদের প্রয়োজন নেই সেখানটা স্কিপ করে যাবেন। অনেকেই যারা জানেন তারা ভাবেন যে এগুলো আবার বলার কি আছে, কিন্তু দেখুন আমাদের সব রকম বন্ধুর জন্যই তো ভিডিও করা। যারা নতুন বাগানি তারাও কিভাবে বাগানটা করবেন অনেক সময় বুঝতে পারেন না বেগুন গাছ বসিয়ে, যার জন্যই আমি চেষ্টা করি সব সময় একটুখানি বুঝিয়ে বলার, যাতে তারা সহজেই গাছটা করতে পারে। আর যারা জানেন অনেকটা তাদের কাছে মনে হবে যে এত কথা বলার তো দরকার নেই, কিন্তু তাদেরকে বলবো আপনাদের যদি মনে হয় যে কোনো অংশটা আপনাদের দেখার দরকার আছে তাহলে আপনারা স্কিপ করে সেই অংশটুকু দেখে নেবেন। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমার সামনে যে বেগুন গাছগুলো দেখতে পাচ্ছেন, বেগুন গাছগুলো দেখুন, গাছগুলো অনেক কিন্তু আমাকে বেগুন দিয়েছে, কিন্তু এরপরেতে অনেকেই আমাকে অনেক বন্ধু বলেছেন যে বেগুন গাছগুলো ঝিমিয়ে পড়ছে, রোগগ্রস্ত হয়ে পড়ছে, অনেকে গাছে ফল আসছে না, সেটা নিয়ে আজকে বলবো। আর এই মুহূর্তে এই যে গাছগুলোর যেই অবস্থা, এখানে কিন্তু একটা খাবার কিন্তু আমরা প্রয়োগ করব বন্ধুরা। সেটা কি খাবার প্রয়োগ করব, আর সব থেকে মেন হচ্ছে যে আমাদের বেগুন গাছের মাটিটা আমরা কি করব, বেগুন গাছগুলো যদি তুলে নিই সেই মাটিটা কি করব, সমস্তটা বলবো এ টু জেড। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। যারা ছাদ বাগানে মানে বেগুন গাছ করবেন ভাবছেন বা করছেন তারা দেখুন, যাদের বেগুন হচ্ছে না গাছেতে তারা ভিডিওটা অবশ্যই দেখুন। প্রথমে আমি আপনাদেরকে গাছটার কাছ থেকে আপনাদের দেখাই কি কি সমস্যা, কি কি সমস্যার জন্য আমি খাবারটা দেব সেটা দেখাই, দেখালেই আপনারা বুঝতে পারবেন যে কোন সময় আমাদের খাবারটা গাছে দিতে হবে। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, যে নতুন পুরাতন বন্ধুরা আপনারা কিন্তু চ্যানেলটিকে সাপোর্ট করবেন আর একটা লাইক দিতে একদম ভুলবেন না। গাছগুলো দেখুন বন্ধুরা, গাছের ডগগুলো দেখুন, গাছের ডগগুলো এরকম সরু হয়ে যাবে, বিবর্ণ হয়ে যাবে, রং যখনই চেঞ্জ হবে তখনই বুঝতে পারবেন যে আমাদের গাছে খাবারের দরকার। এবার যেহেতু গরম পড়ছে গাছগুলোর কিন্তু খুবই খারাপ অবস্থা, এবং এই যে ড্যামেজ পাতাগুলোকেও কিন্তু আমি এগুলোকে কেটে দেব। কেটে দিলে তাহলে আমি যেই খাবারটা প্রয়োগ করব তাতে কিন্তু নতুন প্রচুর ব্রাঞ্চ আসবে। গাছগুলো এত খারাপ অবস্থাতেও দেখুন গাছে কিন্তু প্রচুর কিন্তু এখনও বেগুন আছে বন্ধুরা।
আর আমরা যখন গাছ যখন বড় হবে বন্ধুরা, এরকম দেখুন একটা ছোট্ট ফলের ক্যারেটের মধ্যে এটা রয়েছে। আমরা কিন্তু নিচের দিকে যে পাতাগুলো এরকম ঝুলে থাকে এখান থেকে এটা আমরা ফাঁকা রাখবো, যাতে সহজে এখানে রোদটা পায়, যাতে আমাদের রোগ পোকার আক্রমণটা এখানেও কিন্তু কম হবে যদি সরাসরি এই গাছের গোড়াতে রোদটা পায়। এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, নিচে থেকে যে ব্রাঞ্চগুলো বেরোবে সেই ব্রাঞ্চগুলোকে আপনারা কেটে দেবেন। আমি প্রচুর বেগুন পেয়েছি, এই ভিডিওর ফাঁকে ফাঁকে আমি কিন্তু আপনাদের যদি ক্লিপগুলো থাকে দেখিয়ে দেবো যে আমি ছাদ বাগান থেকে কত বেগুন পেয়েছি। এবারে চলুন গাছ কেন ঝিমিয়ে যায় সেটা নিয়ে বলি। বন্ধুরা দেখুন, গাছ যে ঝিমিয়ে পড়ছে সেটা নিয়ে আজকে প্রথম কথা বলবো। এটা হচ্ছে একটা গরমের বেগুন গাছ। আমি এটাকে দিয়ে আপনাদেরকে বলছি, এই যে বৃষ্টি একটা হয়ে গেল, আমাদের শিলাবৃষ্টি যে হয়ে গেল, সেই মুহূর্তে আমাকে গাছটা এনে দিয়েছিল। আমার এই গাছ, এই টবটার মধ্যে একটা ফুল গাছ ছিল, আমি কিন্তু শুধু মাটির মধ্যে এখানে বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনো রকম খাবার আমার কিন্তু দেয়া হয়নি। এবারে দেয়া হয়নি যে আমি কি করব এই মুহূর্তে, এরকম যদি আপনাদেরও হয় আপনারাও কিন্তু তাই করবেন। এবার কিন্তু আমি একটুখানি ফসফেট, গোবর সার এর মধ্যে দিয়ে দেবো। তারপরেতে পনেরো দিন পর থেকে আমি পাতলা করে খোল জল দিয়ে যাব, তাতেই কিন্তু গাছের গ্রোথ এসে যাবে বন্ধুরা। প্রথমে যে গাছ ঝিমিয়ে যাওয়ার প্রথম কারণ হচ্ছে মাটি অতিরিক্ত শক্ত হয়ে গেলে গাছে জলের টান পড়লে হয়। আর একটা কারণ হয় মাটি যদি সবসময় ভেজা থাকে। এবারে তাহলে দেখুন আমাদের গাছ বসানোর নিয়ম হচ্ছে, আমি এই নিয়ে ভিডিও আছে, তবু একবার আপনাদেরকে আমি বলে দিচ্ছি, হচ্ছে সেভেন্টি পার্সেন্ট মাটি আর থার্টি পার্সেন্ট হচ্ছে গোবর সার। সেটা কিচেন কম্পোস্ট হতে পারে। যদি কিচেন কম্পোস্টটা করার সময় সেখানে আমরা গোবর সার ব্যবহার করে থাকি, তাহলে আর আমরা কিন্তু আলাদা করে গোবর সার দেবো না, সেখানে আমরা কিচেন কম্পোস্টটাই দেবো। আর যদি না দেয়া থাকে তাহলে ফিফটি পার্সেন্ট আমরা গোবর সার দেবো, ফিফটি পার্সেন্ট আমরা কিন্তু কিচেন কম্পোস্ট দেবো। দিয়ে আমরা আমরা কিন্তু অনেকেই ভাবি যে গোবর সারটা কিন্তু কোনো বোধহয় সার নয়, ওটাও কিন্তু একটা খুব ভালো ফার্টিলাইজার, গাছের গ্রোথের জন্য কিন্তু খুব ভালো, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এবারে গাছ যে ধরুন এই যে গাছ যে আমাদের ঝিমিয়ে পড়ছে, বেগুন গাছ যে ঝিমিয়ে পড়ছে, বেগুন গাছ যে ঝিমিয়ে পড়ছে বন্ধুরা, তার কারণ অতিরিক্ত গোড়া যদি ভেজা থাকে, এখানে ফাঙ্গাস লাগে, ব্যাকটেরিয়া লাগে, তার জন্য কিন্তু হয়। আর এই গাছ ঝিমিয়ে পড়াটা হচ্ছে বেগুন গাছের একটা মারাত্মক রোগ বন্ধুরা। আমরা যেটা আমরা যেটা গাছটাকে আমরা রক্ষা করব সেটা করব কি, আমরা অনেকেই কি করি, এই ধরুন আমি করে রেখেছি, দেখুন এই যে কাঁচা সবজিটা রয়েছে, অনেকে মাটির অভাব থাকে বলে আমিও করেছি বন্ধুরা, আমি ঠকেছি এই বাগান করে করে অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কথাগুলো আমি বলছি। কাঁচা সবজি দিয়ে গাছ বসানো হচ্ছে প্রথম ভুল। এখানে দেখুন প্রথম গাছটা হয়তো দেখবেন একটু ভালো হলো, তারপরেই কিন্তু গাছের মধ্যে ফাঙ্গাস ব্যাকটেরিয়া হয়ে যাবে, গাছের পাতাটা এরকম হলুদ হয়ে যাবে, এর মধ্যে সাদা সাদা হয়ে যাবে, এই লক্ষণগুলো কিন্তু দেখা যাবে, আস্তে আস্তে গাছটা কিন্তু মারা যাবে। আমরা পরিশ্রম করলাম, গাছটা মারা গেল, সেখান থেকে কোনো ফলন পেলাম না, কিরম লাগবে বলুন তো? এখানে দেখুন, এখানে যেটা করব সেটা হচ্ছে কিচেন আপনারা কম্পোস্ট করে নিন, দিয়ে দিন, তাতে কিন্তু অসুবিধা নেই। এখানে দেখুন আমি এটা নিচের দিকটা ছিদ্র করে দিয়েছিলাম, এতটা কিন্তু এই লিকুইডটা পড়েছে। তাহলে সব সময় যদি এখানে অনেক সময় কি গাছটা ধরে গেলে অনেকে কি করেন, এখানে এরম পলিথিন করে, আমি দেখেছি যে সবজির খোলা দিয়ে দেন, সেখান থেকে যে নির্যাসটা বেরোয়, তাহলে কি হচ্ছে শেকড়টা সব সময় কিন্তু ভিজে থাকছে, একটা খাবার দেওয়া হচ্ছে। আর এখানে আমরা যখন কিচেন কম্পোস্ট তৈরি করছি, যে লিকুইডটা বেরোচ্ছে আমরা এক মগ নিই বা এক লিটার নিই, দশ লিটার জলের সঙ্গে মিশিয়ে আমরা সমস্ত গাছে দিই। তাহলে এবার কন্টিনিউ যদি এই এই নির্যাসটা একটা গাছের গোড়ার মধ্যে পড়তে থাকে, তাহলে আপনারা বলুন সেই গাছটা কি ঝিমোবে না? আমরা কিন্তু গাছে খাবার দিকে বেশি লক্ষ্য দিই, আমরা কিন্তু গাছের শেকড় নিয়ে খুব কম মানুষই আছে আমরা চিন্তা করি। এখানে এটা আমরা যেটা আমাদের মাসের করতে হবে, হিউমিক আমাদের শেকড়টাকে বাড়ায়, রুটিন হরমোন আছে, মাসে যদি আমরা একবার করে দিতে পারি তাহলে কিন্তু গাছগুলো শেকড় বৃদ্ধি হলে গাছ কিন্তু ভালো থাকবে। আর এগুলো যখনই করবেন তখনই শেকড়টা কিন্তু এই পচতে শুরু করবে আর নানা রকম রোগের সমস্যা হবে। তাহলে বোঝাতে পেরেছি যে কেন গাছ ঝিমিয়ে পড়ে। এবার সব কিছু করার পরেও ধরুন আপনি শুধু মাটি, গোবর সার বা কিচেন কম্পোস্ট দিয়ে বসিয়েছেন, তারপরেও গাছ ঝিমোচ্ছে, তাহলে কি করবেন? আমার হাতে দেখুন রয়েছে, এটা হচ্ছে প্লাইটোমাইসিন রয়েছে, এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া নাশক ওষুধ। প্রথম অবস্থায় যখন দেখবেন প্রথম প্রথম হচ্ছে, তখন কিন্তু আপনারা কি করবেন, কুড়ি দিনে আমি যেটা করেছিলাম, আমারও হয়েছিল, আমি যে পদ্ধতিটা করেছি সেটাতে উপকার পেয়েছি, সেটাই আপনাদেরকে বলছি। এটা হচ্ছে সাব ফাঙ্গিসাইডের সঙ্গে গুলে আপনারা ডোজটা দেখে নিতে পারেন, না হলে আমি স্ক্রিনে দিয়ে দেব। এখানে আমরা কি করব, কুড়ি দিনেতে সাব ফাঙ্গিসাইড আর এটা একসঙ্গে জলে গুলে গাছে স্প্রেও করে দেব, গাছের গোড়াতেও দিয়ে দেব। দুবার করবেন, আশা করি গাছ ঝিমানো ব্যাপারটা কিন্তু বন্ধ হয়ে যাবে। খুব যদি অতিরিক্ত হয়ে যায়, ধরুন তাতেও কাজ হচ্ছে না, তাহলে সেই গাছটার পেছনে না পরিশ্রম করে তুলে ফেলে দেবেন, অন্য গাছ বসাবেন, সেখানে কিন্তু ওই গাছটা ঠিক করা খুব মুশকিল হয়ে যাবে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি যে বন্ধুর গাছ ঝিমিয়ে যাচ্ছিল, আপনি এই দিকগুলো খেয়াল রাখুন, খাবারটা ঠিকঠাক করে দিন, ওষুধ প্রয়োগ করুন। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলি, অনেকে বলেন যে আমরা ছাদ বাগান করছি, এখানে আমরা কেন ওষুধ প্রয়োগ করব। আপনি বলুন তো, বেগুন গাছে ভীষণ রোগ পোকা লাগে, আমরা বাজার থেকে যে একটা সুন্দর বেগুন কিনে আনছি, দেখি মনে হচ্ছে পোড়া খায় কি ভাজা খায়, সেটা কতটা তাতে কীটনাশক বা রাসায়নিক দেয়া থাকে বলুন তো, তবে সেই সুস্থ বেগুনটা আপনার হাতে এসেছে। আর তাহলে আমরা যে ছাদ বাগান করছি সেখানে কিন্তু গাছেতে বেগুনেতে পোকাতে ভর্তি হয়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে? তাহলে আমরা ওষুধ অর্গানিকটা করব না কেন? আমরা এমন কিছু ওষুধ কিনবো যেগুলো অন্যান্য গাছের সঙ্গে বেগুন গাছেরও কাজে লাগে। আমরা কাকাটা জানি খুব ভালো একটা জৈব ওষুধ, থিটা খুব একটা ভালো জৈব ওষুধ, লঙ্কা গাছ থেকে আরম্ভ করে সব গাছে এগুলো ব্যবহার করতে পারি। এই দুটো ওষুধকে বা নিম তেল, দুটো তিনটে ওষুধকে আমরা অল্টারনেট করে দিতে পারি, তাহলেই কিন্তু আমাদের গাছগুলো আমরা কিন্তু মানে ফলগুলো ভালো পাবো। না হলে কিন্তু গাছে পোকা হয়ে যাবে। আর এ তো মানে বেগুন গাছে যে ফল ছিদ্রকারী পোকা মানে যেভাবে হয়, মানে বেগুন কাটছেন গোটাটাই পোকায় ভর্তি। এবার তাহলে আমরা এত পরিশ্রম করি, সেটা কি কারোর ভালো লাগে বলুন? আপনারা কিন্তু ওষুধ একটুখানি ব্যবহার করবেন। বেগুন গাছ অন্তত বিনা ওষুধে কিন্তু হয় না বন্ধুরা। অনেকে দেখবেন বেগুন গাছকে বলে থাকে যে রাজার চাষ, সত্যি করে খুব খরচা করতে হয় কিন্তু বেগুন গাছের ক্ষেত্রে। বন্ধুরা, ভিডিওটা শ্যুট করার সময়তে আমি পুরোটাই শ্যুট করেছি যে ছোট গাছটায় কি খাবার দেব এবং এই বড় গাছগুলোয় খাবার কি দিয়েছি। যে বন্ধুরা আমাকে বলেছিলেন যে খাবারটা কখন কি করে বুঝবো যে খাবারটা দিতে হবে, আমার সবটাই কিন্তু ভিডিও শ্যুট করা আছে, কিন্তু অনেকটা লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, মানুষের হাতে এত সময় নেই, তাই আমি পরে সেকেন্ড পার্ট করে সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা আজকে এখান পর্যন্তই রাখলাম, পরবর্তীতে আপনাদেরকে আমি সেকেন্ড পার্টেতে এই পরের অংশটা আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।